মঙ্গল শোভাযাত্রা চলছে। মঙ্গল শোভাযাত্রা এটা শুরু হয়েছে ঢাকা ভার্সিটি থেকে এবং আমি এই মুহূর্তে রয়েছি উত্তরা 3 নম্বর সেক্টর মুগ্ধ মঞ্চ থেকে আজমপুরের দিকে এই মঙ্গলযাত্রা যাচ্ছে। মঙ্গলযাত্রাটা ছিল ফ্যাসিবাদী সরকারের ব্যঙ্গচিত্রকে নিয়ে একটি মঙ্গলযাত্রা। কিন্তু মঙ্গলযাত্রা যেমন তেমন চলছে এবং এর পিছনে যে যানজট এবং জনভোগান্তির একটা সমস্যা, এটা কিন্তু চোখে পড়তেছে এবং লক্ষ্য করেন, আমি আপনাকে দেখাচ্ছি যে পিছনের কি অবস্থা হতে পারে তাদের জন্য। শুধু এটা উত্তরা নয়, বিভিন্ন জায়গায় এই সমস্যার সমাধান, এই সমস্যা হয়ে এসেছে। যেখানে যেখানেই মঙ্গলযাত্রা পায়ে হেঁটে আসলে পাড়ি দেওয়া হয়েছে, সেখানে এইরকম বড় বড় যানজটের সৃষ্টি হয়েছে এবং মানুষ ভোগান্তিতে পড়েছে। আমাদের একটা দিক লক্ষ্য করা উচিত ছিল তাদের, মঙ্গলযাত্রা, পথযাত্রা যেটা বলতেছি আমি, সেই পথযাত্রাটা অবশ্যই করছে ভালো। আমি জানি না এটা নিয়ে কি মন্তব্য আপনাদের মাঝ থেকে আসবে। তো যে মানুষ জনভোগান্তি যানজটের সৃষ্টি হয়েছে, এটা কাম্য নয়। আশা করি এইসব দিকগুলো লক্ষ্য রেখে সামনে যে সরকার বা সামনে যে নেতৃত্ব আসবেন তারা যেন এটা মাথায় রাখেন। এবং ওইখান থেকে ফিরে আরেকটি ভিডিওতে আমি আবারও দেখাচ্ছি যে তীব্র যানজট, এই যে পহেলা বৈশাখকে ঘিরে যে আনুষ্ঠানিক যে নাচ গান ইত্যাদি কনসার্টের আয়োজন করা হচ্ছে রাস্তায় বা রাস্তার সাইডে, তো এইসবের জন্য একটা বিশাল গ্যাদারিং যানজটের সৃষ্টি হচ্ছে। যে সমস্যার সমাধানগুলো আসলে কিভাবে কিভাবে নেওয়া যায় সেটার কোনো দায়িত্ব নাই। কিন্তু অবশ্যই এই জায়গায় পুলিশ প্রশাসন এবং র্যাব অন্যান্য বাহিনীর লোকজন ছিল, কিন্তু এত পরিমাণ যানজট তাদের পক্ষে সম্ভব না এবং মানে ক্লিয়ার করা সম্ভব ছিল না। কারণ হচ্ছে মুগ্ধ মঞ্চের মধ্যে যে পরিমাণ নাচ গান বাজনা হচ্ছিল, মানুষের অবস্থান ছিল যে পরিমাণ, আসলে তাদেরকে সরিয়ে গাড়িগুলো সুন্দরভাবে আসলে নিজ নিজ রাস্তায় পৌঁছানোটা একটু টাফ ছিল ট্রাফিকের ক্ষেত্রে। তো আমি আসলে হাঁটতে হাঁটতে ভিডিওটা করি, তো এত পরিমাণ আসলে <clears throat> যানজট দেখতেই পারছেন দর্শক, আপনারা সবাই ভালো করে দেখেন যে কী পরিমাণ যানজট এবং সেখানে যানজটের কারণে মানুষের ভোগান্তি তো 100% রয়েছে। তো এইভাবে যদি আসলে আমরা আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে, আপনাদের কর্মকাণ্ডের মাধ্যমে আসলে সাধারণ জনগণকে ভোগান্তির মাঝে ফালাই বা কষ্ট দিয়ে থাকি, তাহলে তো আসলে আমাদের যে লক্ষ্য, যেটা নিয়ে আমরা আসলে বেশি কথা বলি, কথা বলে থাকি, আসলে কথা বলতেই পারি আমরা, কিন্তু কাজ করতে পারি না। আমরা আসলেই ইতিমধ্যে অনেকবার আসলে ছাত্র জনতা যারা আসলে নেতৃত্বে আছেন, সমন্বয়করা, তারা কিন্তু অনেকবার আসলে মানুষের কাছে ছোট হয়েছেন আমার দেখা মতে। কারণ বিভিন্ন প্রতিশ্রুতি এবং বিভিন্ন ইয়ে নিয়ে তারা অনেকভাবেই আসলে প্রতারিত হয়ে প্রতারণা করেছেন এবং মানুষের সঙ্গে ইয়ে করেছেন, এটা মানুষ দেখে আসতেছে। তো আমি মনে করি এইসব জায়গা থেকে তাদের ফিরে আসা উচিত এবং সুন্দর একটি দেশ তৈরি করার জন্য তাদেরকে সৎভাবে চলা উচিত। আর যানজট তো আপনারা দেখতেই পারছেন, আজকের এই পহেলা বৈশাখ ঘিরে যে আনুষ্ঠানিকতা, সেটার জন্য যানজট।